আসসালামু আলাইকুম ওয়াল বিচ রিসোর্টে আপনাদেরকে স্বাগতম আজকে আপনাদেরকে রিভিউ করতে যাচ্ছি ওয়াল বিচ রিসোর্টের একটি 3 বেডের অ্যাপার্টমেন্ট রুমে ঢুকতে দেখতে পাচ্ছি আছে একটি খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কাপল বেড যেখানে আপনার দুইজন মানুষ সুখে আরামদায়কভাবে থাকতে পারবেন বাচ্চা সহ তিনজন মানুষ থাকতে পারবেন এর সামনে আছে একটি বড় এলইডি পাশে আছে একটি বড় ওয়াল মিরর এছাড়াও অ্যাপার্টমেন্টটিকে কমপ্লিমেন্টারি দেওয়া হচ্ছে টিস্যু সাবান শ্যাম্পু এছাড়াও আছে রুম টিতে কিচেন ফেসিলিটিস আর আছে একটি বড় ওয়ার্ড্রপ যেখানে আপনি আপনার কাপড় চোপড় প্রয়োজন জিনিসপত্র রাখতে পারবেন আছে একটি মিনি ফ্রিজ অ্যাপার্টমেন্টটিতে আছে একটি কমন ওয়াশরুম পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম ওয়াশরুমটির পাশে আছে একটি এসি কাপল বেডের রুম খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পর্যাপ্ত আলোবত যুক্ত একটি রুম আছে একটি কাপল বেড যেখানে আপনারা দুজন মানুষ খুবই আরামদায়কভাবে থাকতে পারবেন একটি হিল ভিউ ব্যালকনি পর্যাপ্ত আলো যুক্ত হিল ভিউ ব্যালকনি আছে একটি অ্যাটাচ ওয়াশরুমও নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুম আরো আছে একটি মিরর পর্যাপ্ত বড় একটি মিরর এর পাশে আছে আরেকটি একটি কাপড় রুম এসি কাপল বেডরুম পরিষ্কার পরিচ্ছন্ন পর্যাপ্ত আলো কথা যুক্ত একটি সুন্দর একটি কাপড় বেডের রুম প্রথমে ঢুকতে দেখতে পাচ্ছি আছে একটি বড় মিরর এর পাশে আছে একটি কাপড় রাখার জিনিসপত্র রাখার ড্রয়ার রুম -টিতে আরো আছে একটি হিল ভিউ ব্যালকনি এখানে আছে একটি কাপল বেড যেখানে আমরা দুজন মানুষ খুবই আরামদায়ক ভাবে থাকতে পারবেন পরিষ্কার পরিচ্ছন্ন কমফোর্টেবল একটি কাপল বেড ওভারঅল দেখতে গেলে খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো একটি অ্যাপার্টমেন্ট কক্সবাজারে আপনার ফ্যামিলির সাথে হোলিডে টাইম স্পেন্ডের জন্য ওয়াল বিচ রিসোর্টের এই ফ্যামিলি অ্যাপার্টমেন্ট আপনার বেস্ট চয়েস হতে পারে যে কোনো সময় রিজার্ভেশন নাম্বারে কল করে রিজার্ভেশন ডান করে ফেলুন থ্যাংক ইউ সো মাচ